সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলাম জামায়াতের আমির হচ্ছেন। ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত রয়েছে।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে, কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের একজন মজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ চোদ্দ বছর পরে মুক্তি পেয়েছেন। তো তিনি এখন কি জামায়াতের আমির হবেন না কি হবেন? তিনি কিন্তু ডাক্তার শফিকুর রহমানদের পর্যায়ের নেতা না। তিনি হচ্ছেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মোল্লা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, শহীদ আব্দুল কাদের মোল্লা, এদের লাইনের, এদের পর্যায়ের নেতা। তো এখন কি তিনি জামায়াত ইসলামের আমির হতে যাচ্ছেন? জামায়াত ইসলাম থেকে জানানো হয়েছে যে তিনি খুব দ্রুত বড় একটি পদে পদোন্নতি হচ্ছেন, মানে আবার একটা পদে তিনি বসতে যাচ্ছেন। তো কোন পদে, সেটা কি আমিরের পদে নাকি কোনো সেক্রেটারির পদে? তো এই বিষয় নিয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ওয়াকারই বিএনপিকে যত রকম সাহস দিচ্ছে, ওয়াকারকে সরিয়ে দেন বিএনপি ঠান্ডা হয়ে যাবে, এবং চুপ্পুকে সরিয়ে দেন বিএনপি ঠান্ডা হয়ে যাবে, এরকমই একটি কথা বলতেছেন একজন অনলাইন অ্যাক্টিভিস্ট জ্যাকব মিল্টন। তো আমাদের কাছে তার ভিডিওটা আছে, আমরা দেখাবো। আগে চলুন আমরা দেখে আসি যে এটিএম আজহারুল ইসলাম কি আসলে জামাতের আমির হতে যাচ্ছেন নাকি অন্য কোনো পদে বসতে যাচ্ছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসার পর আমরা ওয়াকার এবং বিএনপির ভিডিওটি দেখব।
এক সপ্তাহ আগেও ছিল অনিশ্চিত জীবন। মানবতাবিরোধী অপরাধের মামলায় দণ্ডাদেশ নিয়ে কারাগারে মৃত্যুর প্রহর গুনছিলেন। গণ অভ্যুত্থানে পট পরিবর্তনের ফলে আদালতের এক রায়ে অনিশ্চিত জীবনে ফিরে আসে ছন্দ। প্রায় তেরো বছর কারাবন্দী থাকার পর আটাশ মে নতুন সূর্যোদয়ে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। কারাগারে থাকলেও তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ছিলেন। মুক্ত হয়ে আবারও সক্রিয় হচ্ছেন রাজনীতিতে। বুধবার একটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়, দলের কেন্দ্রীয় কার্যালয়ে নিয়মিত যাতায়াত করছেন আজহারুল ইসলাম। সর্বশেষ শুরা সদস্যদের বৈঠকে অংশ নেন। আগামী সপ্তাহে বড় পদে আসতে পারেন তিনি। এ নিয়ে দলের নীতি নির্ধারক ও রাজনৈতিক মহলে আলোচনা চলছে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারেন। সব ঠিক থাকলে রংপুর দুই আসন থেকে তিনি নির্বাচনে অংশ নেবেন। জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। দলটির প্রচার বিভাগের এক সদস্যের বরাতে ওই প্রতিবেদনে বলা হয়, আজহারুল ইসলাম বিশ্রামে আছেন। মাঝে মধ্যে দু একটি সাংগঠনিক কর্মসূচিতে দলীয় অফিসে আসেন, আলোচনায় অংশ নেন। কারামুক্ত হওয়ার পর চিকিৎসকরা বলছেন তাকে পুরোপুরিভাবে এখন বিশ্রামে থাকতে হবে। তার স্ত্রী অনেক আগেই মারা গেছেন, সন্তানরাও দেশের বাইরে থাকেন। তার ছেলে দেশে এলেও ঈদের পর ইংল্যান্ডে চলে যাবেন। তখন হয়তো আজহারুল ইসলাম রাজনীতিতে পুরোপুরি সক্রিয় হবেন। সর্বশেষ সোমবার শুরা সদস্যদের বৈঠকে অংশ নেন তিনি।
প্রতিবেদনে আরও বলা হয়, এ বিষয়ে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, এটিএম আজহারুল ইসলাম দলের সিনিয়র নেতা, সদ্য কারামুক্তি পেয়েছেন। তাকে নিয়ে বিভিন্ন মাধ্যমে যে গুঞ্জন ছড়ানো হচ্ছে সেটি সঠিক নয়। বর্তমানে তিনি চিকিৎসকদের পরামর্শে বিশ্রাম নিচ্ছেন, সন্তানদের সঙ্গে সময় কাটাচ্ছেন। দলীয় পদ পদবি প্রসঙ্গে তিনি বলেন, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে আছেন এখন পর্যন্ত। নতুন করে কোনো সিদ্ধান্ত হয়নি। নীতি নির্ধারকরা এ বিষয়ে বসবেন। আগামী সপ্তাহে হয়তো নতুন পদে তার নাম ঘোষণা আসতে পারে। সাংগঠনিক পদ প্রসঙ্গে জামায়াতের দায়িত্বশীল একটি সূত্র জানায়, এটিএম আজহারুল ইসলাম জামায়াতের অনেক সিনিয়র নেতা। তিনি দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। দলীয় ফোরামের সিদ্ধান্তে তিনি বড় পদে আসবেন। দু একদিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত হবে। আগামী সপ্তাহে অর্থাৎ ঈদের পর দলীয় নতুন পদ ঘোষণা করা হবে। ওই সূত্রের বরাতে প্রতিবেদনে আরও বলা হয়, আপাতত এটিএম আজহারুল ইসলাম নায়েবে আমির হচ্ছেন। দলীয় প্রধান পদে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত রয়েছে। এদিকে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ওঠে সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলাম জামায়াতের আমির হচ্ছেন। তবে দলের একাধিক দায়িত্বশীল নেতা বলছেন বিষয়টি সত্য নয়। জামায়াত পুরোপুরি দলের গঠনতন্ত্র মেনেই পরিচালিত হয়ে আসছে। গঠনতন্ত্র অনুসারে এখনই আজহারুল ইসলাম আমির বা দলীয় প্রধান হওয়ার সুযোগ নেই। বর্তমান আমিরের মেয়াদ শেষ হলে নতুন করে আমির পদে নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। গঠনতন্ত্র অনুসারে আগামী মেয়াদে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে এটিএম আজহারুল ইসলামকে আসতে হবে। জামায়াতের নেতারা বলেন, বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান দুই হাজার তেইশ থেকে পঁচিশ এই তিন বছর মেয়াদে দলের রুকনদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ রয়েছে। এ বছরের শেষের দিকে আবার জামায়াতের আমির পদে নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। তবে জামায়াতের গঠনতন্ত্রে নায়েবে আমিরের সংখ্যা নির্দিষ্ট করা নেই, সেখানে প্রয়োজনে সংখ্যা কম বেশি হতে পারে। বর্তমানে জামায়াতের নায়েবে আমির পদে আছেন তিনজন: অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও আ ন ম শামসুল ইসলাম। পদের সংখ্যা নির্দিষ্ট না থাকায় আজহারুল ইসলামকে দলের কেন্দ্রীয় নায়েবে আমির করার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করছেন দলটির নেতারা। জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী দলের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্যদের শপথ নিতে হয়। এটিএম আজহারুল ইসলাম কারাগারে থাকায় শপথ হয়নি, এখন তাকে শপথ নিতে হবে। এরপর তাকে জামায়াতের আমির বিবেচনা মতো দলীয় কোনো পদে যুক্ত করতে পারেন। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার বারো সালের বাইশ আগস্ট রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে গ্রেপ্তার হন আজহারুল ইসলাম। ওই সময় তিনি জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেলের দায়িত্বে ছিলেন। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ গ্রেপ্তার হওয়ার পর একবার ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার বারো সালের পর থেকে মুক্তি পাওয়ার আগ পর্যন্ত কারাগারেই ছিলেন। বারো বছর আট মাস ছয় দিন কারাবন্দী থাকার পর গত আটাশ মে তিনি মুক্তি পান।
মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে আসলে এটিএম আজহারুল ইসলাম তিনি দীর্ঘ চোদ্দ বছর পর জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি আবারও দলে অ্যাক্টিভ হতে যাচ্ছেন। তো অ্যাক্টিভ হওয়ার পর আসলে তাকে কী পদ দেওয়া হবে? তিনি কিন্তু অলরেডি তাদের কেন্দ্রীয় কার্যালয়ে যাওয়া আসা করতেছেন, আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন। তবে তিনি এখন কি পদে মানে আপনার যুক্ত হবেন এটাই হলো আমাদের জানার বিষয়। যাই হোক, আমরা জানতে পারবো পরবর্তীতে। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন কমেন্টে। দর্শক, এইবার আমরা চলুন দেখে আসি জ্যাকব মিল্টন, তিনি বরাবর একজন চেতা টাইপের মানুষ। তিনি এবার বলতেছেন যে ওয়াকারকে সরালে বিএনপি ঠান্ডা হয়ে যাবে। ওয়াকারে যত রকম লাড়াচাড়া ভারতের সাথে যোগাযোগ সুযোগ করাই দিতেছে, বিএনপির ভিতরে ঝামেলা তৈরি করতেছে, ওয়াকারকে সরাই দেন, বিএনপি একেবারে পানির মতো ঠান্ডা হয়ে যাবে না, এরকমই বলতেছেন আমাদের জ্যাকব মিল্টন সাহেব। চলুন আমরা তার ভিডিওটি দেখে আসি।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে যাবে। কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না। ওয়াকার প্রমাণিত একটা বেইমান, একটা দুরাচার, একটা মীরজাফর। যে কোনো মূল্যে তাকে সরাতে হবে। ওয়াকারকে যদি বের করে দেওয়া যায়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে। চুপ্পুকে যদি লাথি মেরে বের করে দেওয়া হয়, সবকিছু অফ অফ হয়ে যাবে। এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না, এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনাপ্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয়। আমি এই সাবজেক্টের সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি। কারণ কি, an idiot will always stay as an idiot. They will never change their life lifestyle or their philosophy. এখন একটা বেঈমান, তাকে আপনি সাজা। মীর জাফরকে যদি পলাশির যুদ্ধের পরে বলা হইতো যে ওকে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিছি, তোমাকে এখন সিরাজউদ্দৌলার বন্দনা করো, বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো। আপনারা আমার কাছ থেকে লিখে নেন, কুলদীপ নায়ার বলেছে যে ওই মীরজাফর আবারও মীরজাফর হইতো, ওই মীরজাফরের পরিবর্তন হইতো না। যে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেইমানি করেছে দেশের সাথে, তার কমরেডদের সাথে, এরপরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্পণ শুরু হয়ে যায়, ওয়াকার মানে আর্মি। তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি, আর্মির ভিতরে এই ধরনের কোনো ইমামতি আছে কিনা, আমার ধারণা নাই। আরো একটা কথা বলেছে, আমাদের আলোচনা আরো একটা কথা আছে, আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন? কেন যায়? দুইটা কারণে। তাদের কাছে বন্দুক আছে, আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই। এখন যায় কারা? গোরখত আব্বাসের মতো লোকজনরা যায়। যায় কারা? মির্জা ফাকের মতো লোকজনরা যায়। যায় কারা? সালাউদ্দিনের মতো বেঈমানরা যায়। তারা যায়, কিন্তু একজন নীতিবান মানুষ, একজন ইমাম, সে তো বলবে no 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 no, This is a greater organization and army has a responsibility to protect the existence of our country. তারা সেটা বলে না, বলতে তারা পারে না, তারাও ওই লোভের মধ্যে ডুবে যায়। তো একটা জিনিস ডিসাইড করতে হবে, সেটা কি? আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয়, কর্নেল মুদাসসের খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন, ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে, আল্লাহ তাকে সাহায্য করে। আর কেউ যদি ওখানে পাওয়ার গ্র্যাবিং এর মধ্যে নিজেকে ভাসিয়ে দেন, আল্লাহ ওই তার এই ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না। এখন এটার জন্য হয়তো সময় নেয়। জেনারেল সিসি এখনো জীবিত আছে না? হোসনি মোবারক জীবিত ছিল না বেইমানি করার পরেও? আছে তো। শুধু তারা না, আপনারা যদি অনেক যে পৃথিবীতে তাকান, অনেক জায়গায় এ ধরনের উদাহরণ আপনারা অহরহ দেখবেন। আমি ঠান্ডা মাথায় এতটুকু বলি, বাংলাদেশের উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আজ অবধি বাংলাদেশের সেনাবাহিনীর একজন অফিসারকে যদি আমরা স্যালুট দিয়ে বলি ওনার উসিলায় একটা দেশের স্ট্রাকচার তৈরি হয়েছে, পাশাপাশি আমরা বলবো দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় জাস্ট গু মেখে দিয়েছে, এবং এই গু মাখাদের দলে জেনারেল ওয়াকারও একজন, জেনারেল আজিজ একজন, জেনারেল শফি একজন, এ ধরনের লোকজনরা আছে। এরা জেনারেল, এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিকমতো লিড করে না, ইনস্টিটিউশনটাকে লিড করে না, তারা অন্যের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করেছে। সাবজেক্টটা নিয়ে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, তো এটা নিয়ে এই মুহূর্তে কথা বলার আমি প্রয়োজন মনে করছি না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে কি করতে পারেন? আপনারা আমাকে যাই মনে করেন, আমি কেন যেন ডক্টর মুজিব এবং ডক্টর মাসুদের কথাটাকে অত্যন্ত বেশি মূল্যায়ন করি। ডক্টর মাসুদের অ্যাগ্রেসিভ এই কথাটাকে এজন্য মূল্যায়ন করি, উনি বলেছেন let's fire General Waker and appoint someone as an army chief, declare it. দেখি ওয়াকারের পক্ষে কতজন জেনারেল রিভোল্ট করে। আমি ডক্টর ওয়াকারের পক্ষে, ডক্টর মাসুদের পক্ষে, কারণ ডক্টর মাসুদের কথাটাকে আমি যদি এভাবে মূল্যায়ন করি, জেনারেল ওয়াকার চারিদিকে ষড়যন্ত্র করে দশ মিনিটের মধ্যে আর্মির ইউনিফর্মে ওখানে দরবারে হাজির হতে বলে, দেখাচ্ছে পুরো আর্মি ওনার পিছনে। It's a conspiracy. আর্মিকে ভুলভাবে লিড করার জন্য সে দশ মিনিটের প্রস্তুতিতে ইউনিফর্মে ওই দরবারে হাজির হতে বলেছে, পৃথিবীকে দেখাতে চাচ্ছে যে পুরো আর্মির সাপোর্ট তার প্রতি আছে। তো আসলে তো পুরো আর্মির সাপোর্ট তার কাছে নাই। সিপাই থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত যদি দেখা হয়, probably three to four percent support Waker has, কিন্তু অন্য ninety six to ninety seven percent army ইউনিফর্মের লোকজনরা ওয়াকারের they don't give a shit. তারা বর্তমানে দেশের স্ট্যাবিলিটির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করবে, তারা দেশের রিফর্ম চায়। ওয়াকার এটা জানে, যার জন্য সে একটা দরবার করে বুঝাতে চেয়েছে আর্মিরা আমার পিছনে আছে। ওয়াকারের এটা ষড়যন্ত্রমূলক কাজ। তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে ডক্টর মাসুদ যে সাজেশনটা দিয়েছে এটাই নেন, আমি এই কথাটা বলবো না, কিন্তু এতটুকু বলতে পারি উনি একজন বিজ্ঞ মানুষ। উনি এই টালমাটাল অবস্থায় কি সিদ্ধান্ত নেবেন ইমার্জেন্সিতে, এটা ডক্টর ইউনূস উনি নিজেই ভালো জানেন। উনি আমার বা ডক্টর মাসুদ বা ডক্টর মুজিবের কথার উপরে সিদ্ধান্ত নেবেন আমি এটা মনে করি না, বাট উনি সিদ্ধান্ত নেবেন। আমরা শুধু ওনার কাছ থেকে বলবো যে sir, you have to become decisive এই মুহূর্তে, কারণ এই সাবজেক্টটাকে আর ইগনোর করা যায় না। একটা কারণে ইগনোর করা যায় না, ওয়াকার যে স্ট্রিংটা টান দিয়েছে এখানে আলোচনার আর আমি কোনো জায়গা দেখি না। এজন্য জায়গা দেখি না কারণ একই দেশে আপনি সরকার প্রধান এবং আপনার অথরিটিকে চ্যালেঞ্জ করে দুইজন ব্যক্তি বাংলাদেশের তিন দিকে টানা হেঁচড়া করবে এবং ভারতের সাথে কোঅপারেট করবে, আমি মনে করি না এভাবে একটা দেশের সরকার ব্যবস্থা চলতে পারে। দেয়ারফর আপনি যদি কাউকে আর্মি চিফ হিসাবে অ্যাপয়েন্ট করেন, এটা যদি আপনি ডিক্লেয়ার করে দেন এবং ওয়াকারের চাকরি যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত করে দেন, এরপরে ওয়াকারের কথায় আর কোনো লোক রাস্তায় বেরোবে না, ইভেন দেন গ্যারিজনেও গিয়ে দাঁড়াবে না। এখন আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন এটা আপনি ভালো জানেন। পাশাপাশি আরো একটা কথা, জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice, বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে যাবে চুপ্পু। এবং যত আন্দোলন হয় আন্দোলনগুলো আর থাকবে না। এই ওয়াকারের জন্য ছাত্রলীগ আন্দোলন করার সাহস পেয়েছে, এই ওয়াকারের জন্য গোরখোদক আব্বাস এবং সালাউদ্দিনরা ঘাড় উঁচিয়ে কথা বলতে পারছে, এই ওয়াকারের জন্য এখনো আওয়ামী লীগ নিজেদের তারা ক্ষমতায় নিয়ে আসতে পারবে এজন্য লাফাচ্ছে। Therefore Waker is the cancer of the society. Waker become the cancer of our country. Under no circumstances Doctor Yunus must not allow Doctor Uh, General Wakeruzzaman staying in his position as Chief of Army Staff. আমি বলবো শুধু ওয়াকারকে না, নেভাল চিফ এবং এয়ার চিফ এই তিনজনকে রিমুভ করা হোক অনতি বিলম্বে এবং তিনজনের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়তে ন্যস্ত করা হোক। এবং আরো একটা কথা, এর আগে হয়নি, এর অর্থ এটা না যে এখন হবে না। কর্নেল মোদাসির একটা কথা বলেছে, ইতিহাসে এটা ছিল না, ইতিহাসে এটা ছিল না, আমরা একটা নতুন ইতিহাস তৈরি করি, এটার জন্য সৎ সাহস দরকার, উদারতা দরকার। কর্নেল মুদাসির বলেছে একজন সেনাপ্রধানকে অন্য একটা ছোট পজিশনে যেতে হবে না। কর্নেল মুদাসির ভুলে গেছে আমেরিকার একজন প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে যাওয়ার পরে কংগ্রেস ইলেকশন করে উনি কংগ্রেসম্যান হয়েছে। ঠিক আছে, আমরা এগুলো ভুলে যাই। আমরা একটা এক্সাম্পল তৈরি করি পৃথিবীতে, যে এক্সাম্পলটা পৃথিবীর অন্য এক জায়গায় রাজনৈতিকভাবে আলোচনায় আসবে যে বাংলাদেশে এটা হয়েছে। আমরা যদি এই এক্সাম্পলটা বাংলাদেশের ক্ষেত্রে তৈরি করি, ওয়াকারের ক্ষেত্রে আমরা যদি এটা তৈরি করি, তাহলে একটা জিনিস হবে, এর ভবিষ্যতে কোনোদিন কোন সেনা প্রধান ওয়াকারের মতো আচরণ করবে না, এরশাদের মতো আচরণ করবে না, নাসিমের মতো আচরণ করবে না।
আরো একটা কথা, সবার মাইন্ড রিডিং তো আর ঠিক না। এই মাইন্ড রিডিং করতে গিয়ে আমার একার সিদ্ধান্তটাই সিদ্ধান্ত এবং এজন্যই তাকে ওপেন স্লেট দেওয়া হবে, সেক্ষেত্রে কেন যেন মনে হয় আমাদের সরকার এক্ষেত্রে ফেল করবে। আমি চিন্তা করতে পারি ওয়াকার খুব ধার্মিক, সেটা তার ব্যক্তি, ওয়াকার খুব ধার্মিক। আপনি একজন মানুষের বিশ্বাসের জন্য যদি একটা দেশ ধ্বংস হয়ে যায়, একজন একটা বিশ্বাসের জন্য যদি একটা সমাজ নষ্ট হয়ে যায়, একটা বিশ্বাসের জন্য যদি দেশের সার্বভৌমত্ব কলঙ্কিত হয়, সেক্ষেত্রে আমি বেনিফিট অফ the doubt শুধু জেনারেল ওয়াকার না, ওয়াকারের জায়গায় যদি আমার বাবাজান থাকতেন এবং অন্য কেউ থাকতেন, আমি বলতাম যে তাদেরকে রিমুভ করা হোক উইদাউট এ ডাউট। জেনারেল ওয়াকারকে যারা গ্লোরিফাই করছেন, জেনারেল ওয়াকারকে যারা পুরো আর্মি হিসাবে দাবি করছেন, তারা দেশের শত্রু। জেনারেল ওয়াকারকে যারা দেশের সশস্ত্র বাহিনীর নেতা মনে করছেন এবং মনে করেন তারা পুরো আর্মি, তারা বোকা স্বর্গে বাস করছেন। কারণ একটা বেইমান will always stay as a বেইমান। মীরজাফর যতবারই তাকে সুযোগ দেওয়া হোক, he is going to play the same role as Mir Jafar. Wakeruzzaman দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি মীরজাফরের রোল প্লে করেছে। আর্মিতে সেনাপ্রধান হয়ে সে আয়নাঘর প্রতিষ্ঠা এবং এটার কন্টিনিউয়েন্স তার লিডারশিপের মধ্যে হয়েছে। আর্মিকে দিয়ে জনগণের বুকে গুলি করিয়েছে, গণহত্যা চালিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে আয়নাঘরে যেতে না পারে সর্বান্তকরণে সে চেষ্টা করেছে। এখন আমরা বলবো না, আমি ওনার নামটা নিতে চাই না, না ওনার বিরুদ্ধচারণ করতে চাই না, ওনারা সবাই ভদ্রলোক, কিন্তু আমাদের দেশে এই ভদ্রতা আর এখন আর কোনো জায়গা নেই। আমাদেরকে একটু ডিসিসিভ হতে হবে, আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যেই বেইমানরা দুই হাজার তেরো সালের ডিসেম্বরে বেগম জিয়ার সাথে বেইমানি করেছে, এটা নিয়ে আমি কালকের কথা বলবো। দুই হাজার তেরো সালের মে মাসে বিএনপির সাদেক হোসেন খোকা, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, সামা ওবায়েদ, তখন সামা ওবায়েদ ছিল না, আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো বেইমানরা, মীর জাফররা বেগম জিয়ার সাথে বেইমানি করেছে। এবং দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর গোরখোদক আব্বাস পুরা সাদেক হোসেন খোকা সহ আমির খসরু মাহমুদ সহ আব্দুল আউয়াল মিন্টু সহ বেগম জিয়ার পিঠে ছুরিকাঘাত করেছে। এসব বেইমানরা ওয়াকারের সাথে গিয়ে পার্টি করে, প্রণয় ভার্মার সাথে পার্টি করে, হর্ষবর্ধন শ্রীংলার সাথে পার্টি করে এবং একজন সেনাপ্রধান, সিটিং সেনাপ্রধান ক্রিমিনালদেরকে সেনানিবাসে আশ্রয় দেওয়ার পরে বলে আমি মানবতা দেখিয়েছি। ওয়েল, আপনি যদি এত মানবতা দেখান, ইন্দুরে কবর থেকে বাইর করে আপনি একটু মানবতা দেখান। সুব্রত বাইনকে সেনাপ্রধানের চেয়ারের বা বাসায় নিয়ে তাদেরকে একটু বসান। একই কাজ তো করছেন আপনি, হাসিনাকে পার করে দিয়ে। মানবতা দেখানোর আর জায়গা খুঁজে পান না, তাই না?
বিএনপির এসব মীরজাফররা মীরজাফর ওয়াকারকে পছন্দ করে, বিএনপির এবং অন্যান্য দলের মীরজাফররা ওয়াকারের মতো চরিত্রকে পছন্দ করে, যারা ওয়াকারকে সামাজিকভাবে, পেশাগতভাবে এখন রক্ষা করার জন্য পায়তারা করেন এবং নিজেদের মুখের কথা নষ্ট করেন। আমি তাদের জন্য শুধু একটা কথা, লানত আপনাদের উপরে। ওয়াকারকে বাংলাদেশ অ্যাফোর্ড করে না, কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না। ওয়াকার প্রমাণিত একটা বেইমান, একটা দুরাচার, একটা মীরজাফর। যে কোনো মূল্যে তাকে সরাতে হবে। ওয়াকারকে যদি বের করে দেওয়া যায়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে। চুপ্পুকে যদি লাথি মেরে বের করে দেওয়া হয়, সবকিছু অফ অফ হয়ে যাবে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে জ্যাকব মিল্টন গুরুত্বপূর্ণ কিছু কথা বললো। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আমি এখানে আমার ব্যক্তিগত মতামত দেবো না ভাই, ব্যক্তিগত মতামত দিলে অনেকে গালাগালি করে ভাই। এই যে আপনাদের জন্য ভিডিও করি, এতে অনেক মানুষ গালাগালি করে, আর ব্যক্তিগত মতামত দিলে তো ভাই ঝামেলা আছে। আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।